হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে দুদিন সমুদ্রে ঘোরাঘুরি করাতে। তো দেখো সন্ধ্যাবেলা এই যে আমরা চাটা খেয়ে নিচ্ছি, সন্ধ্যা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একদম ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, বুঝতেই পারছো বাড়িতে লোকজন আসলে এত ভিডিও করা যায় না, অনেক লোকজন বাড়িতে, ছোটো ছোটো বাচ্চা আছে, তো অনেক কাজকর্ম করার পর রান্নাবান্না তো জামাইবাবু মাংসটা করলো, আমি করলা ভাজা, ঘি করলা বলি আমরাকে, আমরা কাঁকরোলকে, আর ভাত করেছে। ওরা বললো যে ডাল খাবে না, মাংস দিয়ে, বাচ্চাগুলোর জন্য তো মাংস করা, ওরা মাংস দিয়ে ভাত খাবে, ডাল করতে হবে না। কালকে রাতের একটু ডাল ছিল, সেই কারণে আর ডালটা করিনি। দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন টাসন মাজা, পরিষ্কার টরিষ্কার করা, তারপর একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বাচ্চাগুলো ঘুমায়নি। এখন এই যে সন্ধ্যাবেলা টিফিন করলাম, সরি টিফিন বানালাম আর কি, আমি বানাইনি, দিদি বানালো। এই যে আমার শেষদি বানিয়েছে চাউমিন, এক থালা ভালোবাসা, সবার জন্য চাউমিন বানিয়েছে দিদি। এখন বাজে সময় সাতটা বারো, একটু লেট হয়ে গেল, কেননা সন্ধ্যা অবধি সবাই আমরা বিছানায় লাত খাচ্ছিলাম শুয়ে শুয়ে, তারপর চা বিস্কুট খেলাম। তারপরে এই যে এখন আমি দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি বলতে একটু জামাটা পরে নিয়েছি। ঘর দরের অবস্থা দেখো, সব জামা প্যান্ট এখানে, এগুলো সব কাছাকাছি করতে হবে। আর আমার বড়দি দেখো রুটি বানাচ্ছে, হ্যাঁ হয়ে যাবে। আর এখন চাউমিনটা খেয়ে আমরা একটু রাস্তায় বেরোবো। আমি আমার শেষ দিই বাচ্চাগুলোকে রেখে যাব, বড়দিকে দায়িত্ব দিয়ে, বড়দি বাচ্চা তিনটেকে দেখাশোনা করবে, আর আমরা দুজনে যাব। তুই যাবি? দিয়ে আয় যা, চাউমিনটা আগে দিয়ে আয়, আর রুটি তরকারি পরে। বার কর না, ওখানে সব আছে দেখ না।
তো বন্ধুরা, আমি যেহেতু ব্লগটা শুরু করেছিলাম সন্ধ্যাবেলা, তো তারপরে রাতে আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো ভাবলাম এই ব্লগের মধ্যেই ওই দুটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিই। তো গুড মর্নিং বন্ধুরা, এই ক্লিপটা হচ্ছে পরের দিন সকালে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হচ্ছি আর কি। আমরা যাব আজকে মোহনা, মন্দারমণি, শঙ্করপুর, উড়িষ্যা, চন্দনেশ্বর, দীঘা। আজকে সকল জায়গায় আমরা ঘুরতে যাব সবাই মিলে, মানে ফুল ফ্যামিলি সবাই মিলে। কেননা আমরা দীঘা ঘুরেছি, সেরকমভাবে ঘুরতে পারিনি, হোটেল ভাড়া নিয়ে থেকেছি রাতে। মেঘনার বাবাও সকালবেলা ব্যাক করে চলে এসেছিল, আর আমাদেরও ছোট ছোট বাচ্চা ছিল, সবাই খুব টায়ার্ড ছিলাম আমরা। আমাদের প্ল্যানিং ছিল বিকেলে ট্রেনে আমরা বাড়ি আসবো সন্ধ্যাবেলা, কিন্তু সেটা না করে আমরা দুপুরবেলায় বাড়ি চলে আসার পরে হঠাৎ করেই পরের দিন প্ল্যানিং হলো যে আজকে বিকেলে তোদের এখানে কোথাও সমুদ্র পাড় আছে যে ঘুরতে যাওয়ার মতো কাছে পিঠে, মানে সন্ধ্যেবেলা আবার ব্যাক করে চলে আসবো সেরকম। আমি বললাম হ্যাঁ বাঁকিপুট আছে, জুনপুট আছে, অনেক জায়গায় আছে, কিন্তু টোটো করে যেতে হবে, কেননা একটা বাইকে তো এত লোক যাওয়া যাবে না। তো তারপরে দিদি বললো তাহলে কথা বলে দেখ। আমি বলছি আমি তো কাউকে চিনি না এখানে সেরকম কিছু, মেঘনা দাদু যদি ইয়ে করে মানে টোটো বলে দেয় তাহলে হয়তো সবাই মিলে যেতে পারবো। তারপরে সেটাই হলো, মেঘনার দাদু হচ্ছে গিয়ে অটোওয়ালাকে বললো, আর অটো কাকু আমাদের চেনা জানা, এর আগেও আমরা দুবার গেছি ওনার অটোতে সমস্ত জায়গায় ঘুরতে। তা উনি বললো যে উনি তমলুকে গেছেন, বাড়িতে নেই, প্লাস বিকেলে যদি উনি অন্য কোনো অটোকে বলে রাখে, সে বিকেলবেলা থেকে রাত্রি পর্যন্ত ঘোরাতে যত টাকা নেবে, পরের দিন সকাল থেকে রাত পর্যন্ত ঘোরাতে উনি সেই ভাড়াটাই নেবে। তার জন্য আমাদের প্ল্যানিং হলো তাহলে আজকে বিকেলে এত জায়গা তো ঘুরতে পারবো না, আহ তাহলে সারাদিন কালকে সকাল থেকে আমরা ঘুরবো সমস্ত জায়গায়। তার জন্য আমরা ঘুম থেকে উঠেই রেডি হয়ে সকাল সাতটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। টোটো অটো ছেড়েছে ওই সাতটা দশ পনেরো হবে। সকাল সকাল একটা সুন্দর ওয়েদার নিয়ে সবাই মিলে মুড অন করে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি সমস্ত জায়গায় ঘোরার উদ্দেশ্যে। আর একটা অটোতে কিন্তু সবারই জায়গা হয়ে গেছে। আর মেঘনার বাবা যায়নি, কেননা মেঘনার বাবা যেহেতু মেডিসিনে কাজ করছে তো ও কিন্তু ছুটি পায়নি, তো সেই জন্যই কিন্তু দীঘা শনিবারে ছুটি ছিল বলে গেছিলাম ওকে নিয়ে। ও আবার রবিবারে সাত সকালে মানে ভোরবেলা ছটার সময় বেরিয়ে আবারও মানে জয়েন করেছে দোকানে। তো যাই হোক, ওর বাবা আবার বারবার ফোন করছিল, মনটাও খারাপ ছিল, কিন্তু মন খারাপ করলে তো কিছু করার নেই, তাই না? তো সবসময় তো কাজ ছুটি দেবে না। তাছাড়াও এই সমস্ত জায়গায় ওর ঘোরা আছে, গরমের মধ্যে ওর বাবাও না অতটা ঘুরতে পছন্দ করে না। তারপর যেহেতু আমরা মন্দির টন্দির যাওয়ার একই জায়গায় কত ঘুরবো, তাই না? যেহেতু আমার দিদিরা এগুলো দেখেনি তাই ওদেরকেই নিয়ে যাওয়া। তো এই দেখো কত সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর লাগছে। আর এই ব্রিজটার উপর দিয়ে যেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়ি থেকে কিন্তু মোহনা মন্দারমণি খুব একটা দূরে না, কাছেই। দুটো রাস্তা আছে, হাই রোড দিয়েও যাওয়া যাবে, শর্ট রাস্তা দিয়েও যাওয়া যাবে। আমরা কিন্তু গ্রামের ভেতর দিয়ে শর্ট রাস্তা দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভ দেখতে কত জায়গা থেকে কত লোক আসে সেই আলোচনাই আমরা করছিলাম। আর এই মেরিন ড্রাইভটা বিকেলবেলা ভীষণ ভালো লাগে, অনেক লোকজন থাকে, খাবার টাবার বসে, ঠিক যেন মেলা যেরকম হয় সেই রকম। তো আজকে কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরবো, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। যদিও ব্লগটা একটু বড় হয়ে যাবে, তো তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। প্লাস তোমরা কিন্তু জেনেও যাবে কিভাবে কি যেতে হয় না হয়। প্লাস আমার এই ভিডিওর মধ্যেও তোমরা কিন্তু আমার সাথেও ঘুরে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ সমুদ্র, অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা হচ্ছে মাঝখানে, চারিদিকে কিন্তু সমুদ্র। একটা সময় মানে আজ থেকে অনেক বছর আগে কিন্তু কাঁথিতেও কিন্তু সমুদ্রের জল ছিল, মানে এত দূর পর্যন্ত সমুদ্রের জল ছিল। পেছোতে পেছোতে একদম সমুদ্র মোহনা, মন্দারমণি, দীঘা, তাজপুর এইদিকে চলে গেছে, আর কাঁথিতে পুরো জল শুকিয়ে গেছে। তো তারপরে দেখো গল্প করতে করতে আমরা কিন্তু সবার প্রথম গন্তব্যস্থল মন্দারমণিতে চলে এসেছি। আমরা বাড়ি থেকে ঠিক করে নিয়েছি কোনো রকম জামা পরে যাব। মন্দারমণিতে গিয়ে সবার আগে ব্রেকফাস্ট সেরে তারপর আমরা স্নান করে নেব। স্নান টান করার পরে আমরা জামা প্যান্ট চেঞ্জ করে আমরা মোহনা যাব। তো পুরোটা তোমরা দেখো।
তো যেহেতু আমরা সকালবেলা উঠেই অটো করে চলে এসেছি, কেউ কিছু খাইনি, জাস্ট চা বিস্কুট খেয়ে বেরিয়েছি। আর মেঘনার জন্য আমি ডালিয়া করে টিফিন বাটিতে নিয়ে এসেছি, কেননা দীঘা যেদিন গেছিলাম আমার মেয়ে কিচ্ছু খায়নি, সারাটা দিন পুরো না খেয়েছিল, জাস্ট একটা কলা খেয়েছিল আর কিছুখানি ভাতও খায়নি। তো তার জন্য ভাবলাম যে ডালিয়াটা খেলে পেটটা ভরবে, বাইরের খাবার তো খেতে চাইছে না, তাহলে বাড়ির খাবারটাই নিয়ে যায়। আর শুকনো খাবার কলা ছাড়াও কোনোটাই খেতে ভালোবাসে না, বিস্কিট, কেক, তারপরে পরোটা, লুচি টুচি এগুলো তো পছন্দই করে না। আর বাইরের এই পরোটা লুচি এগুলো না দেওয়াই ভালো। তার জন্য আমরা সকালবেলা দেখো মন্দারমণিতে চলে এসেছি। সুন্দর একটা সকাল, রোদ ঝলমল, আবার মেঘলা, তার মধ্যে সমুদ্র, কিরকম একটা ফিলিং হচ্ছে বলো তো, ভীষণ সুন্দর তাই না? আর মন্দারমণি কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা কথা বলে দিচ্ছি, সকালবেলা কিন্তু জোয়ার থাকে, মানে জলটা কিন্তু একদম পাড় পর্যন্ত চলে আসে। দেখতেই পাচ্ছ এই দেখো পাড়গুলো পুরো ভেজা, সিঁড়িগুলো, কেননা সকালবেলা এতদূর জলের ঢেউ ছিল। তারপর আস্তে আস্তে জল পিছিয়ে গেছে। আমরা এখানে পৌঁছে গেছি অনেকটাই দেরি করে, কেননা বাচ্চা ছিল তো তার জন্য অটো ড্রাইভার কাকুকে বলেছি আমরা আস্তে আস্তে গাড়ি চালাতে, তো ওই জন্য আমরা ধীরে সুস্থে সাবধানে এসেছি। আর দেখো সবাই কিন্তু কোনো রকম জামা পরে চলে এসেছে, কেননা দেখো আমরা যদি জামা নিয়ে আসি, মানে স্নানের ড্রেস যদি নিয়ে আসি, আমাদের বাথরুমে আবার চেঞ্জ করে সেই স্নানের ড্রেস পরে।
করো মা, করো, গানটা করো, বলো বলো।
এই পিকু, কি করছে না শোনে না।
সমুন্দর মে কিনারা
এই পাখি বলছি ওপরে আমা, এই যে না, নিচে নামলে হবে না।
এ পিকু,
এই পাখির বাবা দেখো, দেখো।
ও যাবো, ধরো ধরো।
এই
এই পা স্লিপ করবে, এই জলে যাবে না, পা স্লিপ করবে।
যেহেতু বয়স্ক মানুষরা ছিল তাই আমরা কেউ আর সেদিনকার মতন হাফ প্যান্ট টি শার্ট পরে স্নান করবো না বলে বাড়ি থেকে এরকম সবাই কুর্তি চুড়িদার পরে এসেছি, এটা পরেই আমরা স্নান করবো। আর একটা জামা নিয়ে এসেছি, সেটা পরে নেবো স্নান করার।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি মন্দারমণি। জানি আর কথা শুনবে না।
ফোন রাখতে গেছে। আচ্ছা দাদা ফটো তুলে দে। না না আমার একটু ভিডিওতে দেখা, একবার আমার একটু দেখা।
আমাকে দেখ, গাইস দেখো কত ঝিনুক পেয়েছি।
ফোনটা জল লেগে যাবে।
ভেঙে ভেঙে এরকম দিচ্ছিস কেন?
আকাশের পাখি বলে নীড় পেয়েছি এই মন। এ ফোনটা রেখায়। কই দেখি মা, দেখি, কই হাত দেখাও। জল বেশি হচ্ছে, জল বেশি হচ্ছে, চলো। তো বন্ধুরা, মন্দারমণিতে স্নান টান করার পরে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। ড্রেস চেঞ্জ করার পরে আমরা এবার যাচ্ছি নায়েকালী মন্দিরের উদ্দেশ্যে। নায়েকালী মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার পরে সেখান থেকে আমরা যাব সোজা মোহনা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তাটা, চারিদিকেই সমুদ্র। আমরা সেটাই বলা বলি করছিলাম যে এত সুন্দর রাস্তাটা, লং ড্রাইভ, পাশে সমুদ্র আর সেই পাশের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কত সুন্দর একটা ওয়েদার। আর ড্রাইভার কাকুও কিন্তু খুব সুন্দর সুন্দর রোমান্টিক রোমান্টিক গানও চালিয়ে দিয়েছিল।
কেননা গানটা না চালালে মনেই হবে না যেন ঘুরতে যাচ্ছি সবাই মিলে, তাই না বলো? তো দেখো আমরা কিন্তু অনেকটা পৌঁছে গেছি, আর খুবই মানে কাছের রাস্তা, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, একদম হাই রোড যাকে বলে। তো দুটো রোড ছিল, আমরা তো মানে যেই রোডটা দিয়ে কাছে হবে সেই রোডটা দিয়েই আমরা যাচ্ছিলাম। এত ভালো লাগছিল কি বলবো। তোমরা যারা যারা নাইকালি মন্দির দেখোনি বা দেখেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো মেঘনা কিন্তু ঘুমিয়ে গেছে। আর এই দেখো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও, আবার মাঝে মাঝে কোথাও কোথাও রোদ উঠছে। এখানকার ওয়েদারটা আমি আরো অনেক ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে ওয়েদারটা এরকমই, কখনো মেঘলা, কখনো বৃষ্টি, কখনো রোদ, কোনো ঠিক নেই।
আমাদের এই যে অটোটা এখানে দাঁড় করিয়ে আমরা একটু সমুদ্রের হাওয়া খাচ্ছি এখন। জলে ছাট লাগছে দেখছো? যেখানে আমাদের অটোটা দাঁড়িয়ে ছিল সেখানে আমরা কয়েকটা ছবি, কয়েকটা রিলস বানানোর জন্য ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তারপরে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল, তো কি আর করা যাবে, তো তার জন্য আমরা আবার অটোতে উঠে পড়লাম। বেশিক্ষণ ওখানে ছিলাম না। আর রাস্তাটা একদমই সমুদ্রের গায়ে দেখতে পাচ্ছ। এই জায়গাটার নাম কিন্তু আমি জানি না। মন্দারমণি থেকে রাস্তা থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে এসে কিন্তু এই রাস্তাটা ধরেছি আমরা। ড্রাইভার কাকু সবটা জানে, আমরা তো সবটা জানি না, কেননা অনেক রাস্তা আছে ওদিকে যাওয়ার। যাই হোক, যেখান দিয়ে শর্টকাট হচ্ছে কাকু সেখান দিয়ে নিয়ে যাচ্ছিল। তবে এই ক্লিপস গুলো নেওয়ার আগে কিছুটা রাস্তা মানে আধ ঘন্টার মতন আমরা যেখানে পাঁচ মিনিটের রাস্তা সেখানে আধ ঘন্টা ধরে আমরা এসেছিলাম, কেননা সেই রাস্তাটা খুবই ভাঙা ছিল মন্দারমণি থেকে বেরোনোর পরে। তারপর আমরা ভালো রাস্তা পেয়েছিলাম। আর এখানে মেঘনা ঘুম থেকে ওঠার পরে মানে সমুদ্র দেখার পরে ঘুম ভেঙে গেছে, যেই আমরা সমুদ্র সমুদ্র করে চিৎকার করছিলাম। আর পুরোটা রাস্তায় কিন্তু এইরকম সমুদ্রের পাশ থেকে আমরা এসেছি নাইকালি মন্দির পর্যন্ত। এই যে এটা হচ্ছে নাইকালি মন্দিরের গেট, আর নাইকালি মন্দিরটা হচ্ছে শঙ্করপুরের মধ্যে পড়ছে।
তো বৃষ্টি হয়েছে প্রচুর, দেখতেই পাচ্ছ তোমরা, সেই কারণে। আর এখানেও একটা বিপদ ঘটে গেছে, সেটাও তোমাদের বলবো, যার কারণে আমি সেরকম ভাবে ভিডিওটা করতে পারিনি। এবার বলছি, এই দেখো আমরা চলে এসেছি মোহনায়। নাইকালি মন্দির আমি অনেকবার গেছি। বৃষ্টি, তার মধ্যে কাদা, মাঠগুলো ভেজা ছিল, আর বাচ্চাদের জন্য দোলনা, স্লিপার এগুলো ছিল। তো মেঘনা পড়ে গেছিল, স্লিপ কেটে ওর প্যান্ট পুরো কাদা হয়ে ভিজে গেছিল, জামা প্যান্টও কাদা হয়ে গেছিল। তো তারপরে ওর একটা প্যান্ট, দুটো প্যান্ট নিয়ে গেছে, একটা পরিয়ে নিয়ে গেছিলাম আর একটা স্নান করানোর পরে পরিয়েছিলাম। তো সেই কারণে জামা কাপড়ও নিয়ে নি, আর কে জানে যে এত বৃষ্টি হবে, কাদা হবে, আর মেয়েটাও আমার পড়ে যাবে সেটাই বা কে জানে। তারপর আর একটা প্যান্ট কেচে দিয়ে আমরা অটোতে যেহেতু আসছিলাম, এত হাওয়া দিচ্ছিল, প্যান্টটা শুকানোর পরে ওকে প্যান্টটা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে সাদা জামাটা পরেই ওর কাদা খেয়েছিল, আর সেই কাদাটা জামায় অতটা লাগেনি, তবে প্যান্টটাই লেগেছিল, যার কারণে জামাটা পাল্টাতে হয়নি। আর জামা তো আনিও নি, যেটা পরিয়ে স্নান করিয়েছিলাম ওটা তো ভেজা ছিল, সেই কারণে এই কাদা জামাটাই পরা ছিল, সামান্য একটু কাদা লেগেছিল জামাটায়। তারপরে আমরা সোজা মোহনায় চলে এসেছি। আর মাছগুলো দেখতে পারলে তোমরা কত ভালো লাগছে। যারা ইলিশ খেতে চাও তারা মোহনায় চলে এসো, মোহনায় কিন্তু খুবই সস্তা, যে কোনো মাছই সস্তা, আর তোমরা কিন্তু টাটকা মাছও পাবে, আর অনেক রকমের মাছ এখানে পাওয়া যায়, ভীষণই ভালো লাগে। মোহনাতেও কিন্তু আমি অনেকবার এসেছি, তবে মোহনায় আমি ফার্স্ট এসেছি আমার মেয়ে হওয়ার পরে, এর আগে আমি কোনোদিন মোহনায় আসিনি বিয়ের আগে। তো এত বছর বিয়ে হয়েছে, মেঘনা হওয়ার পরে, মেঘনার যখন দু বছর জন্মদিন, তার পরের দিন আমরা এসেছিলাম ফার্স্ট মোহনায় মন্দারমণি। তার আগে কখনো আসিনি, আসবো আসবো করে আর আসাই হয়নি। আর এখন যেহেতু সকালবেলা, এখন হচ্ছে জোয়ার, জোয়ার ভাটা তো তোমরা জানো, ভাটা মানে জল পিছিয়ে যাওয়া আর জোয়ার মানে জল এগিয়ে আসা। তো এখন যেহেতু জোয়ার, তার জন্য দেখো মোহনাটায় একদম মাঠের, সরি মাঠ বলছি কেন, রাস্তার পাশে একদম জলটা চলে এসেছে। মানে বালির যে মাঠটা থাকে সেই মাঠটা কিন্তু এখন আর নেই, কেননা এখন যেহেতু জোয়ার, ভাটাটা পড়বে ওই দুপুরবেলা দুটো আড়াইটার দিকে। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করি।
মেঘনারা ধরিস।
আমরা মোহনাতে বেশিক্ষণ ছিলাম না, কেন এরপর আমাদের ডেস্টিনেশন হচ্ছে চন্দনেশ্বর, উড়িষ্যার চন্দনেশ্বর। সেই কারণে আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না। তো আমরা এখানে দেখো এখন পেয়ারা, শসা এগুলো কিনে নিচ্ছি, কেননা খুব রোদ উঠেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে বলা হয়নি, আগেই বললাম যে আমি তখন ব্লগটা বেশিক্ষণ করতে পারিনি। নায়কালী মন্দির থেকে বেরিয়ে আমরা সবাই সবার মতো চা খেয়ে নিয়েছিলাম, চপ খেয়ে নিয়েছিলাম, মেঘনা ওরাও পাঁপড় কুরকুরে এগুলো খেয়েছিল বাচ্চাগুলো। তারপরে কিন্তু আমরা মোহনায় এসেছিলাম। আর আসার পরে এখানে আমাদের অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, বাট এত জোয়ার ছিল কি করব, প্রচন্ড পরিমাণে ঢেউ। এরপর আমরা আর কোনো জায়গায় দাঁড়াইনি, আর পেয়ারা মাখাটা অটোতে করে উঠে কিন্তু পেয়ারা মাখাটা খেতে খেতে আমরা গেছি। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দীঘা স্টেশনের কাছে। তো আমরা মোহনা থেকে সোজা চলে এসেছি দীঘায়। আর তখন বাচ্চাগুলো সব একটু টায়ার্ড ছিল, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে, ওদের ঘুম পাচ্ছিল। তো এখন আমরা সোজা যাব আহ চন্দনেশ্বর মন্দিরে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, কেননা অলরেডি ভিডিওটা উনিশ মিনিটের হয়ে গেছে। আমি জানি না তোমরা পুরো ব্লগটা দেখেছো কিনা। এরপরে আমরা সায়েন্স সিটি যাব, ওল্ড দীঘা যাব, নিউ দীঘা যাব, দুপুরে লাঞ্চ করব, কি কি লাঞ্চ করব সবটা তোমাদের সাথে কিন্তু নেক্সট ব্লগে শেয়ার করব। আমরা কিন্তু এখনো রাত পর্যন্ত ঘুরবো, সেই কারণে এই দুটো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। একটা ব্লগ দিতে গেলে ভিডিওটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আমরা এটাই দেখাচ্ছিলাম যে ওই হোটেলটায় আমরা ছিলাম। এই যে অমরাবতী পার্ক পার করে চলে এলাম। তো উড়িষ্যা বর্ডারটা কিন্তু একদমই কাছে, দীঘা থেকে কিন্তু খুব একটা দূরে না। এই যে কাছে দেখতেই পাচ্ছ, এই যে আমরা ক্রস করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম।